প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। দর্শক, শিশু খাদ্য হিসেবে সুজি খুবই জনপ্রিয় একটি খাবার, কারণ আমরা অনেক মায়েরাই বাচ্চার প্রথম সলিড খাবার হিসেবে সুজিকেই বেশি প্রাধান্য দিয়ে থাকি, কারণ বাচ্চারা অন্যান্য খাবারের তুলনায় সুজি খুব সহজেই হজম করতে পারে। কিন্তু সুজিতে উচ্চমানের কার্বোহাইড্রেট ছাড়া তেমন কোনো পুষ্টিগুণ থাকে না। সুতরাং এই সাধারণ সুজিকেই আমরা কিভাবে পুষ্টিকর করে বাচ্চাকে খাওয়াতে পারি তারই একটি ছোট্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে সুজি রান্না করে বাচ্চাদেরকে খাওয়ালে বাচ্চারা পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে, পাশাপাশি বাচ্চাদের দ্রুত ওজন বাড়বে এবং বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করবে। তাই অনুরোধ করব পুরো ভিডিওটি দেখার জন্য, কারণ ভিডিওর মধ্যে আমি বাচ্চাদের খাবার দাবার নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা নতুন মায়েদের বাচ্চাদের খাবার তৈরি করার ক্ষেত্রে জেনে রাখা অত্যন্ত জরুরি। খাবারটি তৈরি করার জন্য প্রথমেই এখানে একটি ছোট সাইজের মিষ্টি আলু এবং ছোট সাইজের গাজরের ওপরের খোসা ছিলে ফেলে দিয়ে এগুলোকে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। দেন এগুলোকে বিশুদ্ধ খাবার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে এরকম একটি সসপ্যান নিয়ে নিচ্ছি, আর এটার মধ্যে গাজর এবং মিষ্টি আলু সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে নর্মাল পানি দিয়ে দিলাম। এখন এর ওপরে এইরকম একটি স্টিলের ছাঁকনি বসিয়ে দিলাম। তারপর গাজর এবং মিষ্টি আলুগুলোকে পাতলা পাতলা করে এই ছাঁকনির ওপর বিছিয়ে দিব। যাদের কাছে এরকম স্ট্রেনার নেই তারা চাইলে সরাসরি পানিতে দিয়েও এগুলো সেদ্ধ করে নিতে পারেন। এবার এই প্যানটাকে চুলায় বসিয়ে দিলাম, আর মিডিয়াম আঁচে এগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। এজন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এতে করে খুব তাড়াতাড়ি এগুলো সেদ্ধ হয়ে যাবে। এই তো ফিরে আসলাম মোটামুটি চার থেকে পাঁচ মিনিট পর, আর এতক্ষণে আমার মিষ্টি আলু এবং গাজর পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে একটু ঠান্ডা করে নিব। দেন এইরকম একটি ব্লেন্ডারের জার নিয়ে নিচ্ছি। এবার এই জারের মধ্যে সেদ্ধ করে রাখা মিষ্টি আলু এবং গাজর দিয়ে দিলাম। ব্লেন্ড করার সুবিধার্থে সামান্য কিছুটা নর্মাল পানি এখানে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ব্লেন্ড করে একটা মিহি পিউরি তৈরি করে নিচ্ছি। এই তো ফিরে আসলাম ব্লেন্ড করে নেওয়ার পর, আর দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ একটা পিউরি তৈরি হয়েছে। একটা বাটিতে ঢেলে নিলাম। আপনারা চাইলে ছয় মাস বয়সী বাচ্চাকে শুধুমাত্র এই পিউরিটাও খাওয়াতে পারেন, কিন্তু আমি যেহেতু আপনাদেরকে সুজি রান্না করে দেখাবো তাই এখানে আর কথা না বাড়িয়ে সরাসরি সুজি রান্নার প্রিপারেশনে চলে যাচ্ছি। আবার চুলায় চলে আসলাম। একটি প্যানের মধ্যে বাচ্চার চাহিদা অনুযায়ী সুজি দিয়ে নিব। এটা আমার ঘরে তৈরি চালের সুজি। আপনারা চেষ্টা করবেন বাচ্চাদেরকে ঘরে তৈরি করে তারপর সেই সুজিটা খাওয়াতে, কারণ বাহিরের কেনা সুজি বাচ্চাদের জন্য কতটা স্বাস্থ্যসম্মত সেটা আমরা কেউই জানি না। এখন এই শুকনো তাওয়ার মধ্যে এই সুজিটাকে এক মিনিটের মতো ভেজে নিব।
আপনারা চাইলে এখানে হাফ চা চামচের মতো ঘি কিংবা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। সুজিটা ভেজে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ নর্মাল বিশুদ্ধ খাবার পানি। আপনারা আপনাদের সুজির পরিমাণ অনুযায়ী পানিটা কমিয়ে বাড়িয়ে নেবেন। এমনভাবে নেবেন যাতে সুজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়, কারণ সুজি যদি কাঁচা থেকে যায় তাহলে বাচ্চার পেটে সমস্যা হতে পারে। যাই হোক, এখন চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে ঘন ঘন নেড়েচেড়ে সুজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। সুজি যখন সেদ্ধ হয়ে এরকম ঘন হয়ে আসবে, এই পর্যায়ে তৈরি করে রাখা মিষ্টি আলু এবং গাজরের পিউরি দিয়ে দিচ্ছি। দেন এটাকে নেড়েচেড়ে এই সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর রান্না করে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এই সুজিটা একটা নির্দিষ্ট ঘনত্বে চলে আসছে। দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি এই সুজি রান্নাতে কোনো ধরনের লবণ কিংবা চিনি ব্যবহার করিনি, কারণ এক বছরের নিচের বাচ্চাদের খাবারে কোনো ধরনের চিনি এবং লবণ দেয়া যাবে না, কারণ এক বছরের নিচের বাচ্চাদের কিডনি এবং লিভার অপরিপক্ক অবস্থায় থাকে। তাই এত ছোট বয়সে তাদেরকে যদি অতিরিক্ত লবণ বা চিনি দেওয়া হয় তাহলে তাদের কিডনি এবং লিভারে খুব ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। এছাড়াও এই বয়সী বাচ্চারা কিন্তু হালকা মিষ্টি ছাড়া অন্য কোনো স্বাদই বোঝে না, কারণ মায়ের বুকের দুধ এবং বিকল্প ফর্মুলা দুধ হালকা মিষ্টি হয়। তাই তাই আমরা যদি তাদের খাবারে চিনি বা লবণ ব্যবহার না করি তারা কিন্তু বুঝবে না যে এই চিনি এবং লবণের স্বাদ ঠিক কেমন। এজন্য এ নিয়ে একদমই টেনশন করবেন না যে চিনি না দিলে কি বাচ্চা খাবে, লবণ না দিলে কি বাচ্চা খাবে। আপনি মা হিসেবে আপনার বাচ্চাকে ঠিক যেরকম খাবারে অভ্যস্ত করবেন, বাচ্চারাও কিন্তু ঠিক সেই খাবারেই অভ্যস্ত হবে। তো কথা বলতে বলতে এদিকে আমার সুজি রান্নাটা কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গেছে। আমি খাবারটিকে ঠিক এইরকম ঘনত্বে রাখবো। আপনারা আপনাদের বাচ্চাদেরকে যেমন ঘন খাবার খাওয়ান, খাবারটিকে ঠিক সেই রকম ঘন রেখে চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই পর্যায়ে আমি এখানে এক চা চামচ পরিমাণ কাঠবাদামের গুঁড়া অ্যাড করে দিয়েছি, যেটা স্কিপ হয়ে গেছে, আপনারা প্লিজ এটাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখানে এক চা চামচ পরিমাণ কাঠবাদাম কিংবা কাজু বাদামের গুঁড়া অ্যাড করে দিবেন, তাহলে এই খাবারটিতে গুড ফ্যাট যুক্ত হবে। আর গুড ফ্যাট বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে, বাচ্চাদের স্মৃতিশক্তি, মেধাশক্তি বাড়াতে দুর্দান্ত কাজ করে। দর্শক, মিষ্টি আলু এবং গাজর কিন্তু হালকা মিষ্টি স্বাদের হয়, এজন্য এই দুইটা এই সুজিতে মিক্স করার ফলে সুজিটাও কিন্তু হালকা মিষ্টি হয়েছে, যেটা ছোট বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। আর এইভাবে সুজি রান্না করে ছয় মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে সকাল, দুপুর কিংবা রাতের প্রধান খাবার হিসেবে খাওয়াতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে।
আমার আজকের রেসিপি থেকে যদি সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে প্লিজ নিচে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি কেমন লাগলো আমাকে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক।